ORIGINAL TRUTH চ্যানেলে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা আপনাদের দেখিয়েছিলাম প্রত্নতাত্ত্বিক প্রমাণ যে বাইবেলে বর্ণিত ঘটনা বা কথা কোনো কাল্পনিক বা মন গড়া কথা নয়। আজকে এই পর্বে আরও দুটি প্রমাণ আপনাদের দেখাবো। আসুন শুরু করি। প্রমাণ নম্বর 3, কুর্ক মনোলিথ নামে পরিচিত এই চুনাপাথরের স্মৃতিস্তম্ভটি প্রায় 7 ফুট উঁচু এবং বর্তমানে এটি ব্রিটিশ জাদুঘরে অবস্থিত। এটি 1861 সালে তুরস্কের কুর্খে আবিষ্কৃত হয়েছিল। এটি মূলত খোদাই করা হয়েছিল 852 খ্রিস্টপূর্বাব্দে আসিরিয়ানদের দ্বারা। স্মৃতিসৌধে কিলকাকার লেখাটি ইসরায়েলের রাজা আহাব দ্বারা ঘটিত এক যুদ্ধকে বোঝাচ্ছে, যা বাইবেলে উল্লিখিত রয়েছে প্রথম রাজাবলী 16 থেকে 22 অধ্যায়ে।
প্রমাণ নম্বর 4, মোয়াবাইট স্টোন, যা মেশা স্টেল নামেও অভিহিত। এটি একটি কালো আগ্নেয়গিরিজাত স্মৃতিস্তম্ভ যা মোয়াবাইট ভাষায় 835 খ্রিস্টপূর্বাব্দে লিখিত হয়েছে। এটি প্রায় 4 ফুট লম্বা এবং 1868 সালে প্রাচীন মোয়াবের ভূমিতে পাওয়া গেছে, যা বর্তমানে আধুনিক জর্দন নামে পরিচিত। এটিতে ইসরায়েলের রাজা ওমরি এবং মোয়াবীয় রাজা মেশার মতো বাইবেলের চরিত্রগুলির উল্লেখ রয়েছে, যা আমরা প্রথম এবং দ্বিতীয় রাজাবলিতে পড়লে ওইসব রাজাদের কথা দেখতে পাই। এটি এখন লুভরে অবস্থিত।
প্রিয় বন্ধুগণ, আমরা পার্ট ওয়ানে দুটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে আপনাদের সম্মুখে প্রমাণ করে দেখিয়েছিলাম যে বাইবেল কোনো কাল্পনিক পুস্তক নয়, বাইবেল কোনো আজগুবি পুস্তক নয়, কিন্তু বাইবেল সম্পূর্ণ সত্য একটি পুস্তক। এবং পার্ট টুয়েও আবারও আপনাদের সম্মুখে দুটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে আমরা প্রমাণ করে দেখালাম যে বাইবেল সম্পূর্ণ সত্য একটি পুস্তক। নেক্সট ভিডিওগুলোতে আমরা এই রকম আরও অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে জুড়ে থাকুন। সবাইকে জয় যিশু, ধন্যবাদ।